বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর, আমাদের এলাকাতে অনেক মানুষ অজু ভুল করে ঠিকভাবে ঠিকভাবে যেন অজু করতে পারে, আপনি একটু সঠিকটা বলে দিবেন। ভালোই তো তুমি বলেছ। সব অঙ্গগুলি তিনবার করে ধোয়া মানে তিনবার পানি দেওয়া নয়। একটা অঙ্গ কবজি পর্যন্ত একবার ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক, সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন একবার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ভিজা জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এ হলো সুন্দর অজু। অজু করার পূর্বে আগে মেশক করে নিতে হবে, পেশাব পায়খানার কাজ সেরে আসতে হবে। ঢেল নিয়ে আমাদের এলাকাতে আবার বেদাতিরে ঢুকে নিত, ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে, এরকম নাই তো। হ্যাঁ, পায়ের উপরে পা উঠায় খক খক করে কাছে, এটা যেন না হয়, এটা খুব খারাপ হারাম নোংরা কাজ। ও যে বলেছে যে চল্লিশ কদম হাঁটতে হবে, তো ওর বউ পেশাব করার পরে চল্লিশ কদম হাঁটবে না? ওর বউ কি করবে? ওর বউকে পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে। এগুলো তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিবাহের অনুষ্ঠানই হলো। সারা গ্রামের লোক এসে বসে আছে, ওরা ওই মেয়েটার মুখে সবাই ক্ষীর তুলে দিবে। আচ্ছা হলো এটা, বেটি ছেলেটার মুখে সারা গ্রামের লোক ক্ষীর তুলে দেয়, থোবড়া, এটা নোংরা কাজ হলো? এটা হয়? আমাদের দিয়ার অঞ্চলে জিন ভূত ঝাড়ফুঁক করে, একবারে নগদ মিথ্যে, আরে ডাহা মিথ্যে। জিন পুনকে ঝাড়ফুঁক করা হবে না, ওখানে মাথা ঝোঁকায় কি কি যে করে। আমিও তো তোমাদের গ্রামের ছেলে, আমি জানি না এগুলো, আমি খুব ভালো জানি, দেখেছি না, যে সুন্দর হয়ে বসে থেকেছি, দেখি কি করে, সারা রাত বসে থাকি, একবারে ডাহা মিথ্যা ধোকাবাজ। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে হবে, বা সূরা বাকারা আয়াতুল কুরসি জোরে, আশা করছি ধীরে ধীরে চলে যাবে। নাস ফালাক ইখলাস পড়বেন। জোহরের আগের চার রেখাত সুন্নাতে বা যে কোনো চার রেখাত সুন্নাত একসাথে
একসাথে নাকি দুই রাকাত
একসাথে নাকি দুই রাকাত করে, সব সলাতি দুই রেখাত করে, নফল ফরজ সব চার রেখাত একসাথে পড়ার প্রমাণে যে আবু দাউদের হাদিস আছে, সেই সনদে সে হাদিসে ত্রুটি আছে, জয়ী পাওয়ার কারণে এটা প্রমাণ করা যায় না। সব দুই রেখাত করে যত নফল সালাত আছে দিনে হোক আর রাতে হোক। সিগারেট খেলে কি মায়ের সাথে জেনা করা হয়? তা হবে কেন? এটা কি কথা? তুমি কি ভুল বুঝলে নাকি? আমার একটা বক্তব্য ছিল যে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। মিশে মিশতে মিশতে বলেছে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ওদের সাথে চাল চলনে, কথাবার্তাতে, মাথার চুল কাটাতে, ওদের চুলটা কাটা এরকম ওপরে আছে, নিচের দিক চাঁচা আছে, এটা ওদের। আমি লন্ডনে গিয়ে দেখছি এরকম অনেক ঘটনা আছে। তো চুল কাটাতে সব কিছু ওদের সাথে মিশে যাবে। তারপরে বলছেন যে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, এটা যেমন সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে চাল চলনে, নিয়ম নীতিতে, কথাবার্তায়, স্কুল কলেজে, প্রতিষ্ঠানে, খাতা কলমে তাদের সাথে মিশে যাবে সমান সমান। এই কথা বলতে বলতে ভাষার নিচে নামতে লাগলেন। বলতে বলতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো ওদের সাথে মিল দিতে গিয়ে আমার উম্মতও মায়ের সাথে জেনা করবে। তাহলে আমরা কৃষ্টি কালচারের নীতিতে, নিয়মে, নোংরা আদর্শে কত নিচে চলে যাব, ওদেরটাই পছন্দ লাগবে। যার জন্য তো আমাদের মেয়েরা দিন দিন নগ্ন হয়ে গেল। ছেলেদের চেয়ে মেয়েদের লজ্জা অনেক কম। ছেলেরাকে দেখবে সবসময় প্যান্ট পরে আছে, হাতলা জামা আছে, গায়ে টাই, গলায় টাই আছে, আর ওর সাথে ওর বউটা দেখবে যে ল্যাংটা হয়ে আছে, স্বাভাবিকভাবে ঢং করছে আর হাঁটছে। ও মহিলাদের লজ্জা অনেক কম, লজ্জা নেই বললেই চলে, যার কারণে স্বাভাবিকভাবে উলঙ্গ হয়ে চলতে পারে। সিজারে তিনটি বাচ্চা হয়েছে, আরও নিলে সমস্যা, না নিলে গোনা হবে কি? নিতেই হবে, না নিলেই গুনাহ হবে। আপনি ওই চিন্তা করিয়েন না কি হবে, আল্লাহ ভরসা। হুজুর, বউ রেখে বিদেশে গেলে করণীয় কি? যেতে পারে উভয়ের সম্মতিতে, না যাওয়াই ভালো। অল্প রুজি ভাওয়া অর্জন করা ভালো, এত কষ্ট করার চেয়ে। বিদেশের অবস্থা তো আমি জানি, আমি যখন যাই সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, বাহরাইন হোক, মালয়েশিয়া হোক, তোমার ওই মিশর হোক, তোমার ওই দুবাই হোক, ওমান হোক, লন্ডনে হোক, এগুলো আমার অবস্থা খুব ভালোভাবে জানা আছে। কি করছে গিয়ে, এত কষ্ট করার কি প্রয়োজন? আমি আপনার ওয়াজে শুনেছি যে যদি কেউ শিশু অবস্থায় মারা গেলে সে তার পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু যদি হিন্দু মহিলা শিশু জন্ম দেয় এবং যদি সে শিশু অবস্থায় মারা যায়, তাহলে কি সে তার মা ও বাবাকে জান্নাতে নিয়ে যাবে? ওর বাপ মা যদি মুসলমান হয় তাহলে নিয়ে যাবে, আর মুসলমান যদি না হয় তাহলে এই সুযোগ হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই বাপের জন্য দোয়া করতে পাবেন না ধর্মের বৈপরীত্যের কারণে। আমার আম্মা আমাকে বড় আলেম বানানোর নিয়ত করেছিলেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে পড়ালেখা হচ্ছে না। এদেশে পড়ালেখা করতে টাকা লাগে। ওই যে মৌলানা মফিজুদ্দিন সাহেবের মাদ্রাসায় ভর্তি হয়ে যায় চরপাক ডাঙ্গায়, লজিংয়ে থাকবা, কোনো দিন টাকা খরচ হবে না। দশ টাকা যদি তোমার মা দেয় তো খরচ করার জায়গা থাকবে না।
আমি কোনো জায়গায় পেতাম না খরচ করার, যে টাকা দিয়েছে আমরা খরচ করবো কোথায়, লজিং বাড়িতে খাই আর এসে মাদ্রাসায় পড়ি, লুঙ্গি তো আমার মা দিয়ে পাঠিয়েছে, খরচ করবে কোথায়? ভুল বলছো যে যদি বাগডাঙ্গা চরবাগডাঙ্গা না হয় তাহলে এতে যাও, আলাদিপুর যাও, কলমডাঙ্গা কদমডাঙ্গা যাও, লজিংয়ে পড়তে। বলে আপনার প্রতিষ্ঠানের কথা বলছেন না কেন? আমার প্রতিষ্ঠানে টাকা দিয়ে পড়া লাগে, খাওয়ার টাকা দিয়ে, এতিম হলে ফ্রি। মায়ের বাবার জমি কিভাবে ভাই বোনদের মাঝে ভাগ হবে? বাপের জমি যেভাবে ভাগ হবে মায়ের জমিও সেভাবে ভাগ হবে। মা যেটুকু তার বাপের জমি পেয়েছে, মা ওইটুকু ছেলে মেয়েকে ছেলের জন্য ডবল, মেয়ের জন্য তার অর্ধেক, এভাবে করে দিবে। আমরা একটা শুনেছি কথা যে মায়ের জমি ছেলে মেয়ে সমান সমান পায়, ওই কথাটা মিথ্যে। মা যদি ওর বাপের জমি নিয়ে আসে ভাগ ওইভাবেই হবে, বাপের জমি ভাগ যেভাবে হবে। শায়েখ, আমার বাচ্চা হয়েছে রাত নয়টার সময়, এখন আমি আকিকার জন্য কিভাবে গণনা করব? সূর্য ডুবলে পরের দিন, সূর্য ডুবলে পরের দিন। আজ কি বার ছিল? রবিবার ছিল। সূর্য ডুবার পরে আজ সোমবার, এখন সোমবার। তো সূর্য ডুবার পরে যখনই বাচ্চা হবে আবার সূর্য ডুবা পর্যন্ত এ সবটাই সময় হলো সোমবার, আরবি গণনা অনুযায়ী। ফরজ গোসল করার সময় ওযু না করলে ফরজ গোসল হবে কি? হয়ে যাবে, সুন্নাত মতো হয়নি। ফরজ গোসল করলে আগে নামাজের মতো করে ওযু করতে হবে, তারপরে ফরজ গোসল করতে হবে। কোনো হিন্দু ব্যক্তি যদি টিউবওয়েল টিউবওয়েল চেপে দেই আর কোনো মুসলিম ব্যক্তি অজু করে, তাহলে কি অজু হবে? হবে, কোনো সমস্যা নেই। প্রিয় শায়েখ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। প্রশ্ন হলো, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তবে রুকু পেলে রাকাত পেল কিভাবে? আল্লাহর নবী বলেছেন রুকু রাকাত এই জন্য। তো রুকু তো আর সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, কাজে সূরা ফাতিহা পড়তে হবে না। তো রাকাত হলো কি করে? নবী বলেছেন এই জন্য। আল্লাহর নবী সিজদাকে কিছু ধরেননি, কিন্তু রুকুকে রাকাত ধরেছেন, এই জন্য রুকু রাকাত সূরা ফাতিহা না হলেও। নিয়মিত বিড়ি জর্দা পান করে মসজিদে আজান দিলে তার আজানে নামাজ হবে কি? হবে। ওর নামাজ হবে না, আমাদের হবে।
আসসালামু আলাইকুম হুজুর, ইমাম কেরাত করছেন, মুক্তাদি পিছন থেকে শুনতে পায় না, তাহলে কি নামাজ হবে? হবে। জুয়ার ভয়াবহতা সম্পর্কে আলোচনা। জুয়া হারাম কাবিরা গুনাহ। জুয়া হারাম কাবিরা গুনাহ, মহাপাপ। একদিন জুয়া খেললে মরা পর্যন্ত কান্নাকাটি করতে হবে। একদিন একদিন জুয়ায় অংশগ্রহণ করলে মরা পর্যন্ত কান্নাকাটি করতে হয় এই পাপের জন্য। একটা যদি লটারির টিকিট কিনেন বিশ টাকা দিয়ে, যদি লাগা যায় চল্লিশ লক্ষ টাকা, এই নামে একটা যদি বিশ টাকা দিয়ে লটারি কিনেন, মরা পর্যন্ত তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে এর জন্য। জুয়া মহাপাপ, কাবিরা গুনাহ, মরা পর্যন্ত তওবা করতে হবে। শেখ, আমি একজন পরীক্ষার্থী, পরীক্ষায় পরীক্ষার সময় একটা থেকে পাঁচটা পর্যন্ত, এই জন্য দুই অক্ত সলাত কাজা হয়, আমার করণীয় কি? তুমি জোহর আসর একসাথে পড়ে নিও। জোহর তো সাড়ে বারোটা পড়া যায়, জোহর আসর একসাথে পড়ে নিয়ে ঢুকবা। নাতি এবং পোতাকে ভাই বলে ডাকা যাবে? যাবে, যদিও নাতি পোতা ছেলে। শেখ, আপনি বলেছেন ধানি জমিতে যা ফসল হবে সে ফসলের জাকাত দিতে হবে, কিন্তু ডিজিটাল ফকির মিসকিনেরা তো ফসল নিতে চায় না। সে না চায় তুমি সব বস্তায় করে এতে পাঠিয়ে দাও, চরবাগডাঙ্গা না ছিটে মৌলানা মফিজুদ্দিনের মাদ্রাসায় পাঠিয়ে দাও, সব দিয়ে দাও ওখানে। ফকিরকে দেওয়ার কি আছে, নেবে না যাবে। পাঁচজন সালাফি আলেমের সালাফি আলেমের নাম বলেন যার কাছে সঠিক দিন পাব। এই যে একজন মৌলানা মফিজুদ্দিন সাহেব, ওনার মাদ্রাসাতে আরও যে কয়েকজন আছে সবাই, যদি কেউ কাউকে খুঁজে না পাও তা আমাকে খুঁজিও। আমার কিন্তু চাঁপাইনবাবগঞ্জের লোকের পুরুষ নারীর প্রতি আমার আফসোস থাকছে, তোমরা এটা মনে রেখো। তার মানে আমি এই মিথ্যা ধর্ম প্রচার করা চাইনি, এভাবে মিথ্যা ধর্ম প্রচার করা চাইনি, এভাবে মিথ্যা তাফসির করা আমি চাইনি। এভাবে আপনি নিজে ফতোয়া দিবেন, এই করবেন সেই করবেন, আপনাকে আমি খুব ভালোভাবে চিনি, খুব ভালোভাবে চিনি। ধর্মের ব্যাপারে আপনি আমাকে চোখ দেখিয়ে হাঁটবেন না। আমি।